আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি নবম দশম শ্রেণীর ভূগোল ক্লাসে। আপনাদের সকলকেই welcome করতেছি আমি। আর গত ক্লাসটা মোটামুটি যারা মিস করেছেন তারা অবশ্যই আমার এর আগের ক্লাসটা অবশ্যই দেখে নেবেন, কারণ উদাহরণ একের অঙ্কটা যেটা ছিল বইয়ের, অর্থাৎ বিয়াল্লিশ পৃষ্ঠার যে উদাহরণ একের অঙ্কটা ছিল সেটা কিন্তু আমি সলভ করিয়েছিলাম। ওকে, সেই অঙ্কর মধ্যেই কিন্তু আমি ডিটেলস আকারে অনেক আলোচনা কিন্তু করেছিলাম। তো আপনারা অবশ্যই এই ক্লাসে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এর আগের ক্লাসটা দেখে নেবেন, তাহলে আশা করি এই ক্লাসটা আরো ইজি হয়ে যাবে আপনাদের জন্য। ওকে, আর এই ক্লাসে আমি মূলত কি করাবো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন স্ক্রিন দেখে। তো অর্থাৎ আমরা এই ক্লাসে উদাহরণ দুইয়ের যে ম্যাথটা আছে এই ম্যাথটা সলভ করার ট্রাই করব। ওকে, আচ্ছা, তো উদাহরণ দুইয়ে আমাদের কি বলা হচ্ছে এটা একটু আমরা দেখে নেই। তো উদাহরণ দুইয়ে বলা হচ্ছে, প্রশ্নতে বলা হচ্ছে যে আমি ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি এর আগে মার্ক করে দিয়েছি যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। তো যেগুলো যেগুলো জায়গায় গ্রিন যে আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, সবুজ আন্ডারলাইন, সেগুলো অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে খেয়াল রাখবেন, ঠিক আছে? কারণ এগুলো আপনাদের অঙ্কগুলো কিন্তু আপনাদের এক্সামের জন্য অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, তো বলা হচ্ছে যে ওকে, আচ্ছা, সো বলা হচ্ছে যে ঢাকার দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্বে, ঠিক আছে? নব্বই ডিগ্রি পূর্বে হচ্ছে কি ঢাকার দ্রাঘিমা, ওকে, এবং রিয়াদের দ্রাঘিমা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্বে, ঠিক আছে? আচ্ছা, ঢাকার দ্রাঘিমা হচ্ছে নব্বই ডিগ্রি পূর্বে এবং রিয়াদের দ্রাঘিমা পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্বে, হ্যাঁ। আচ্ছা, আর বলা হচ্ছে যে ঢাকার স্থানীয় সময় যদি দুইটা হয় তাহলে মূলত রিয়াদের স্থানীয় সময়টা কত হবে এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে যদি ঢাকায় যদি দুইটা বাজে তাহলে ওই সময় অর্থাৎ ঠিক সেম টাইমে রিয়াদের সময়টা আসলে কত হবে এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? যারা জানেন না তাদেরকে একটু বলে রাখি, রিয়াদ হচ্ছে সৌদি আরবের একটা শহরের নাম, ঠিক আছে? যেমন হচ্ছে ঢাকার একটা, ঢাকা হচ্ছে কি বাংলাদেশের একটা শহর, ঠিক সেম ভাবে রিয়াদও। ওকে, আচ্ছা, তো এখানে একটা বিষয় একটু নতুন লাগতে পারে, অর্থাৎ সেটা হচ্ছে গত ক্লাসে কিন্তু আমরা যেটা সলভ করিয়েছিলাম অর্থাৎ উদাহরণ একের মধ্যে, সেখানে কিন্তু মিনিট দেওয়া ছিল, এই অঙ্কের মধ্যে কোনো মিনিট দেওয়া নেই। তবে হ্যাঁ, এখানে দুইটা ডিগ্রি দেওয়া রয়েছে, ওকে, অর্থাৎ একটা নব্বই ডিগ্রি আর একটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে? এইরকম যদি কখনো পান, অঙ্ক যদি ফেস করেন, তাহলে সবার ফার্স্টে যে কাজটা করবেন আগে এই দুইটার পার্থক্য বের করবেন, ঠিক আছে? স্থানের দ্রাঘিমার যে পার্থক্য সেগুলো আগে বের করবেন, তাহলে অঙ্কটা অনেক অনেক বেশি সহজ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো যেই কথা সেই কাজ। তো আমরা সবার ফার্স্টে হচ্ছে কি করলাম, অবশ্যই দুইটা স্থানের পার্থক্য বের করলাম। এখন পার্থক্য কোনটা থেকে কোনটা, অবশ্যই বড়টা থেকে ছোটটা, ছোটটা হচ্ছে পার্থক্য আমরা বের করে ফেলবো, অর্থাৎ ঢাকারটা নব্বই ডিগ্রি আর রিয়াদেরটা পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে? অর্থাৎ নব্বই থেকে পঁয়তাল্লিশ যদি মাইনাস করি তাহলে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি আসতেছে, ঠিক আছে? তো পার্থক্যটা বের করা আমাদের শেষ। ওকে, আর নর্মালভাবে এগুলো তো আমরা এর আগে আলোচনা করেছিলাম যে এক ডিগ্রির পার্থক্য সমান আমরা জানি চার মিনিটের পার্থক্য হয় এক ডিগ্রি সমান। ওকে, তো এগুলো আশা করি বেসিক বিষয় আপনারা জানেন। আচ্ছা, এবারে আমাদের যতটুকু আমরা পেয়েছি অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়েই আমরা হচ্ছে হিসাবটা করব। আর এখানে আরেকটা বিষয় উল্লেখযোগ্য যেটা আমি বলেছিলাম যে আমাদের এখানে মিনিট কিন্তু দেওয়া নেই। ওকে, অর্থাৎ প্রাইমের মতো যে সাইনটা সেটা কিন্তু দেওয়া নেই, অর্থাৎ প্রাইমের কাজ করতে হবে না, জাস্ট ডিগ্রির কাজগুলো করলেই অঙ্ক মিলে যাবে। আচ্ছা, তো অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে আমরা জানি ডিগ্রি যেহেতু আছে, অর্থাৎ এক ডিগ্রিতে চার মিনিটের করে পার্থক্য হয়, তাহলে পঁয়তাল্লিশকে চার দ্বারা অবশ্যই গুণ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এক্স্যাক্ট যে সময়ের পার্থক্যটা সেটা আমরা বের করব। হ্যাঁ, এক্স্যাক্ট সময়ের পার্থক্যটা বের করে আমরা হচ্ছে এই যে ঢাকার যে স্থানীয় সময় ওটার সাথে যোগ বিয়োগ করে দিলেই আমাদের অ্যান্সারটা চলে আসবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তো এবারে আমাদের সময়ের পার্থক্যটা কত আসতেছে, পঁয়তাল্লিশকে চার দ্বারা গুণ করলে আমাদের আসতেছে কত, একশো আশি মিনিট, ঠিক আছে? যদি মুখে মুখে না বের করতে পারেন অবশ্যই ক্যালকুলেটর ইউজ করবেন। হ্যাঁ, ওকে, তো ভূগোল পরীক্ষার দিন অবশ্যই ক্যালকুলেটর নিতে ভুলবেন না, তাহলে এইসব অঙ্ক করতে অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এখন একশো আশি মিনিট আমরা এভাবে লিখতে পারবো না, কারণ যেহেতু আমাদের এক্স্যাক্ট সময়টা এখানে চাইছে, তো এই জন্য আমরা হচ্ছে এটাকে মিনিটটাকে ঘন্টায় রূপান্তরিত করবো। এখন আমরা জানি কি ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে একশো আশি মিনিটে তিন ঘন্টা হবে, তাই না? ওকে, তো এখন আমাদের যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দুইটা স্থানই কিন্তু পূর্বে আছে, ঠিক আছে? একটু খেয়াল করে দেখেন, দুইটা স্থানই কি কোথায় আছে, পূর্বে আছে, ঠিক আছে? এখন পূর্বে যেহেতু আছে, আমরা জানি কি পূর্বে থাকলে কি করতে হয়, যোগ করতে হয়। এখন ওই হিসাবে কিন্তু আমাদের তিন ঘন্টা যোগ করার কথা, কিন্তু আমাদের তিন ঘন্টা যোগ করলে আমাদের কিন্তু হবে না, অঙ্কটা হবে ভুল। কেন ভুল? কারণ একটা বিষয় খেয়াল করে দেখেন, এখানে কত আছে, নব্বই ডিগ্রি, ঠিক আছে? যারা যারা আমার দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ রেখার যে ক্লাসটা আছে যারা করেছেন তারা এই বিষয়টা অনেক ভালোভাবে বুঝবেন, যারা করেন নাই তারা অবশ্যই ক্লাসটা করেই আইসেন, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায়ের আমি ক্লাসটা অলরেডি নিয়েছি, ওকে, তো প্লেলিস্টে দেখলেই আপনারা পেয়ে যাবেন, তো ওইখানে অবশ্যই দেখে নেবেন। তারপরেও একটু হিন্ট দিয়ে দিই, আমরা জানি ডান পাশে হচ্ছে নর্মালি কি হয়, ডান পাশটা হচ্ছে কি থাকবে, অবশ্যই পূর্বে থাকবে। এই যে এখানে ডান পাশটা অবশ্যই কি থাকবে, পূর্বে থাকবে। বইয়ের এই চিত্রতে কিন্তু ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন ডান পাশটা অবশ্যই পূর্ব, আর হচ্ছে কি আমাদের বাম পাশটা অবশ্যই কি হবে, পশ্চিম, ঠিক আছে? এখন সহজ ভাষায় বলতে গেলে যদি আমরা এখানে যদি আমরা নব্বই ডিগ্রি ধরি সাপোজ, অর্থাৎ এখানে যদি আমরা সাপোজ নব্বই ডিগ্রি যদি ধরি, ঠিক আছে? তাহলে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোথায় ধরবো? এখন নব্বই এর পরে তো আর পঁয়তাল্লিশ আসবে না, তাই না? কারণ হচ্ছে কি নব্বই থেকে ছোট হচ্ছে কি পঁয়তাল্লিশ, তাই না? অর্থাৎ আমাদের পঁয়তাল্লিশ ধরতে হবে কোথায়? নব্বই এর আগে, ঠিক আছে? এখন তাহলে আগে যদি আমাদের ধরতেই হয় পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশটা কার কাছে আছে? পশ্চিমের সাইডের পাশে আছে, অর্থাৎ পশ্চিম দিকেই কিন্তু পড়তেছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, আচ্ছা, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের স্থানের পার্থক্যটাও কি পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এই জন্য আমাদের স্থানটা কোথায় আছে? পশ্চিমে আছে ঢাকার থেকে। ওকে, এখন আমরা জানি কোনো কিছু যদি পশ্চিমে থাকে তাহলে আমরা কি করব? বাদ দিব বা মাইনাস করব, তাই না? এখন আমাদের যে তিন ঘন্টা যে আমরা পেয়েছি সেটা আমরা যদি বাদ দিয়ে দিই, মাইনাস করে দিই, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। ওকে, অর্থাৎ তাহলে সুতরাং আমাদের যেটা বের করতে বলছিল অর্থাৎ রিয়াদের স্থানীয় সময়, রিয়াদের স্থানীয় সময় তাহলে কত হবে? অর্থাৎ দুপুর দুইটা, অর্থাৎ ঢাকার যে স্থান দুপুর দুইটা থেকে আপনি তিন ঘন্টা মাইনাস করে দেন, তাহলে আমাদের কত আসে? সকাল এগারোটা। ওকে, অর্থাৎ ঢাকায় যখন কয়টা বাজবে? দুইটা যখন বাজে তখন রিয়াদে তখন কয়টা বাজবে? অর্থাৎ সৌদি আরবে তখন কয়টা বাজবে? এগারোটা, সকাল এগারোটা বাজবে। ওকে, অর্থাৎ বলতে পারেন কত ঘন্টার, অর্থাৎ তিন ঘন্টার পার্থক্য হবে। ওকে, তিন ঘন্টার পার্থক্যে সকাল এগারোটা হবে সেখানকার। ওকে, সো এই বিষয়টাই জাস্ট একটু সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে লিখে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, আচ্ছা, তো আশা করি এই অঙ্কটা খুব ইজি ভাবে আপনারা করতে পারবেন। তারপরেও বাসায় অবশ্যই দুই একবার প্র্যাকটিস করবেন, তাহলে আশা করি এই, এই ম্যাথগুলো নিয়ে হচ্ছে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ওকে, তো পরবর্তী ক্লাসে আমরা এর থেকেও একটু জটিল ম্যাথটা নিয়ে হচ্ছে কথা বলবো, এটাও সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ, এটাও খুব ইজিভাবেই আমরা সলভ করতে পারবো। ওকে, আচ্ছা, তো চিন্তার কোনো কারণ নেই। ওকে, সো অঙ্কগুলো অবশ্যই বাসায় ভালো করে প্র্যাকটিস করবেন। আর যেটা বললাম, যদি ডিগ্রিগুলো বুঝতে ই করতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের দ্বিতীয় অধ্যায়ের যে ক্লাসটা আছে সেটা অবশ্যই দেখে নেবেন। দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ রেখার যে ক্লাসটা সেটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সেখানে আমি ডিগ্রি ডিগ্রির পাশাপাশি অনেক কিছু কিন্তু বিস্তারিত বলেছিলাম। ওকে, সো আজ তাহলে আমি Abir Sir এখান থেকেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নিয়মিত ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।